Hello guys, welcome back to my channel. আজ আবারও চলে এসেছি একটা নতুন ব্লগের সাথে। আর আমি এখন রেডি হয়ে গেছি, কারণ আমরা আজকে মামা বাড়ি যাচ্ছি।
রাখি বাঁধার ব্লগ করছি।
হুট করেই ঠিক হলো যে যাব। আর আমরা খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিয়েছি। এবার মা বলছিল যে আমি যাব রাখি বাঁধতে, তো আমি বললাম যে ঠিক আছে, তবে আমিও যাচ্ছি আপনার সাথে। তো প্রথমে আমি শাড়ি পরেছিলাম, তারপর অসুবিধে হচ্ছিলো বলে আমি চুড়িদার পরে আবার চলে এলাম। আর জানো তো, বাচ্চা নিয়ে একটুখানি অসুবিধা হয় শাড়ি পরলে, তার জন্য আবার চুড়িদারটাই পরলাম। আর এখন আমরা টোটো পেয়ে গেছি। আর কি বলবো, আমরা বেরিয়ে যাওয়ার পরে হুট করে মেঘ লেগে গেছে, তারপর প্রচণ্ড বৃষ্টি চলে এসেছিলো। তার জন্য আমি আর মা আমরা বাইপাসে একটা জায়গাতে দাঁড়িয়ে পড়লাম। এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পরে যে বৃষ্টিটা কমলো, তারপর আমি গেলাম ওই সাইডের মিষ্টির দোকানটাতে, ওখান থেকে মিষ্টি কিনে আনলাম, তারপর টোটো করলাম। আর এখানে দেখতেই পাচ্ছ মা রাখি কিনছে দুইজনের জন্য, এক হচ্ছে মামা আর এক হচ্ছে আমার ছেলে।
আমি তো বলছিলাম গোলাপের গুলো ভালো লাগছে দেখে, ছোট ছোট।
তো আমার ছেলের এটা ফার্স্ট টাইম রাখি। তো ব্লগটা অবশ্যই কন্টিনিউ করো। তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি চলে এসেছি। আর এখন আমি টোটো থেকে নামলাম, এবার ঢুকবো। আর ব্যাপারটা হচ্ছে আমি অনেকদিন পর এখানে আসছি, আমার অনেকটাই ইচ্ছে করছিল আসার, কিন্তু হয়ে উঠছিল না। তাই আজকে যখন সুযোগ পেলাম তো মায়ের সাথে চলেই এলাম। আর এখানে আসতে আমার খুবই ভালো লাগে। তো ঢুকে আমি ফার্স্টে মামাকে দেখতে পেলাম, আর মামিমাকে দেখতে পাইনি, তার জন্য ওপরে চলে এসেছি মামিমার সাথে দেখা করার জন্য। আর এইটা হচ্ছে আমাদের মামিমা, আমাকে অনেকটাই ভালোবাসে আর আমিও তাই, আমার খুব ভালো লাগে এখানে আসতে। আর অনেক কিছুই আমি আমার মামিমার কাছ থেকে শিখেছি, যেমন অনেক কিছুই রান্না, তারপরে বাড়ির কাজ, অনেকটাই ভালো লাগে দেখতে। আর আমিও সেরকম শিখি। আর দেখতেই পাচ্ছ কতটা আদর করছে ওকে পেয়ে। আর আমি এখানে কিছুক্ষণ বসেই ছিলাম, আর তা করতে করতেই দেখছি বাবা চলে এসেছে, আমরা নিচে এলাম। আর বাবার সাথে কিছুক্ষণ খেলা করলো, তারপর কাঁদতে লাগলো খাওয়ার জন্য। আমি খাবার করে দিলাম আর মামিমা খাইয়ে দিল। আর ওটা হচ্ছে মামা, আর এটা মা এখানে আছে, আর এই যে রাখি কিনেছে। তো আমি মাকে আগেই বলে রেখেছিলাম যে আমি যতক্ষণ না নিচে আসছি ততক্ষণ যেন মামাকে রাখি পরাবেন না, আমি ভিডিওটা তুলতে চাই। তো এখন রাখি পরানো হচ্ছে। আর কি জানো তো, আমার ভাই বা দাদা কেউ নেই, তাই আমি রাখি পরাতে পাই না। আর ভাইফোঁটা হয়, কিন্তু আমার একটা পিসির ছেলে আছে যার সাথে আমি মানে যাকে আমি ভাইফোঁটা দিতেও পারি না, ওদের কিছু একটা হয়েছিল তার জন্য ভাইফোঁটাও হয় না। তো আমি রাখিও পরাতে পারি না, ভাইফোঁটাও আমাদের হয় না। আর দেখতে পাচ্ছ এখানে ওকে রাখি পরিয়ে দিচ্ছে।
প্রচণ্ড কান্না করছে একবার করে, আর থাকছিলই না, মানে ওর ঘুম চলে এসেছিলো প্রচণ্ড, তার জন্য। তো যেমন তেমন করে রাখিটা পরানো হলো, তারপর বাবা ওকে নিয়ে বেরু বেরু করতে করতে ঘুম পাড়িয়ে দিল। আর আমরা যেহেতু এবারই চলে এসেছি, তাই আমি আমার ভাসুরের মেয়েটাকে বলেছিলাম যে তোমরা এখানে এসে তোমার ভাইকে রাখি বেঁধে দিবা। তো এখানে ও এসছে, অনেকটাই দেরি হয়ে গেছে, ওর আসতে সন্ধে লেগে গেছিলো। আর খুবই তাড়াতাড়ি করে রাখিটা বেঁধে ও চলে গেল। আর একে দেখো খেতে খেতে রাখি পরছে। আর আমি আর মা আমরা একটু তাড়াতাড়ি চলে এসেছিলাম টোটো করে, যেহেতু বাইকে আসা যাবে না বাচ্চা নিয়ে, তার জন্য ওকে বলেছিলাম যে তুমি যদি পারো তো পরে যাবে। তো ও সন্ধে লাগিয়ে এসছে, আর দেখতেই পাচ্ছ এখন ছেলেকে নিয়ে খেলা করছে। এরকম করে খেলা করতেও অনেকটাই মজা পাই। আর হাসছিল, আমি যেটা তোলার চেষ্টা করলাম হলো না, কিন্তু কিছু কিছু উঠেছে হয়তো, বুঝতে পারছো। আর ওর হাসিটা আমার খুবই ভালো লাগে যখন ও হাসে। আর এখন অনেকটাই রাত হয়ে গেছে, আর একে দেখতে পাচ্ছ শুয়ে পড়ছে একবার করে, গেম খেলছে, ওর যেটা কাজ। আর এই যে এটা হচ্ছে আমার মামা শ্বশুরের ছেলে, মানে আমার দেওর, সবসময় আমাকে জ্বালানো ছাড়া আর কিছুই জানে না। আর ওর দাদাকে দেখতেই পাচ্ছ মাথায় হাত বুলিয়ে বাবা কত আদর করে দিচ্ছে। আমরা এখানে বসে গল্প করছি, আর হুট করে দেখছি যে আমার বড় মাসি শাশুড়ি যে আছে তার বড় মেয়ে এসছে, যার সাথে আমার কোনোদিনও দেখা হয়নি। তো এটাই আমার ফার্স্ট টাইম দেখা হয়েছে, আমি বুঝতেও পারিনি যে এটা কে, পরে যখন জিজ্ঞাসা করলাম তখন বুঝতে পারলাম। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে তার মেয়ে, আর এটা সামনে যেটা তার হাজবেন্ড। আর আমার ছেলেকে নিয়ে খেলা করছিল অনেকক্ষণ ধরে। তো কিছুক্ষণ থাকার পর ওরা চলে গেছিলো। তারপর দেখতেই পাচ্ছ আমি ওকে নিয়ে কিছুক্ষণ খেলা করছি। আমার ওদের সাথে দেখা করে অনেকটাই ভালো লাগলো। আর এই যে বাবু খেলা করছে এখানে। আর হ্যাঁ, আমি এই ভিডিওটাকে শর্ট ভিডিও বানাবো ভেবেছিলাম, তার জন্য আমি এইভাবে ভিডিওটা শ্যুট করেছি। তো আমি শর্ট ভিডিও ছাড়লাম না, কারণটা হচ্ছে যে আমি অনেকগুলোই মানে ভিডিও তুলে নিয়েছি, অনেকটাই বড় হয়েছে। আর যদি আমি শর্ট বানিয়ে ছাড়তাম তাহলে হয়তো সমস্তটা তোমাদেরকে দেখাতে পারতাম না। আর তোমরা আমাকে সাপোর্ট করো অবশ্যই, যাতে আমি আরও ভালো ভালো ভিডিও আনতে পারি। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো। ব্লগটা এখানেই শেষ করলাম, টাটা।